নমস্কার। আজ আমি একটা গুরুত্বপূর্ণ বিতর্কের বিষয় নিয়ে আলোচনা করব। সেটা হচ্ছে ঈশ্বর ভগবান আছেন কি নেই। দেখুন, এই ধারণাটা বা এই উপলব্ধিটা আমরা এখনও সকলে স্থির সিদ্ধান্তে এসে কেউ পৌঁছাতে পারেনি সত্যি কথা ঈশ্বর আছেন কি নেই। কিন্তু কতগুলো জিনিস আমরা সাধারণ মানুষ সাধারণ বুদ্ধিতে যদি একটু নজর করি তাহলে বুঝতে পারবো। যেমন দেখুন, ঈশ্বর যদি নাই থাকেন, অর্থাৎ আমাদের এই সৃষ্টির পেছনে যদি একটা শক্তি, বিশাল পাওয়ার যদি নাই থাকে, যেটা কিনা আমাদের কল্পনার বাইরে। এ প্রসঙ্গে একটা কথা বলে রাখি, আমি যতটুকু পড়াশোনা করেছি, বইপত্র পড়েছি, তাতে দেখেছি যে ঈশ্বর উপলব্ধিটা আমাদের পঞ্চ ইন্দ্রিয় দিয়ে হয় না, অর্থাৎ চক্ষু, কর্ণ, নাসিকা, জিহ্বা, ত্বক, এর দ্বারা ঈশ্বর উপলব্ধি হয় না। এর ওপরেও একটা অতিরিন্দ্রিয় আছে, যেটার সাহায্যে ঈশ্বর দর্শন করা যায়। যারা যারা ঈশ্বর দর্শনের অনুভূতি লিপিবদ্ধ করে গেছেন বা কাহিনী প্রকাশ করে গেছেন, তাদের কাছ থেকে এটা আমরা জেনেছি। তো সেটা হলো তো আলাদা বিষয়। এবার বিষয় হচ্ছে, আমরা সাধারণ মানুষ ঈশ্বর আছেন তার একটা কিছু কিছু উদাহরণ আমি দিতে পারি। যেমন আমি সপক্ষে বিপক্ষে কিছুই বলছি না, আমি শুধু বলছি জিনিসটা উপস্থাপনা করার জন্যে। বিচার আপনারা করবেন, আপনাদের বুদ্ধি আমার থেকে অনেক বেশিও হতে পারে। তো এটা কোনো বিতর্কের বিষয় নয়, কোনো ধর্মের প্রতি আঘাত করার চেষ্টা করছি না, আমি আমার বুদ্ধিতে বলছি। আমরা দেখেছি যে আমাদের এই মাকড়সা একটা ছোট্ট প্রাণী। সেই ছোট্ট প্রাণীটি ছোট্ট একটি মস্তিষ্ক আছে, সেই মস্তিষ্কে ব্রেন আছে, সেই ব্রেন দিয়ে সে অসাধ্য সাধন করছে। কীরকম? যেটা কিনা আমরা এত বুদ্ধিমান প্রাণী মানুষ হয়েও অত সহজে করতে পারছি না। কীরকম? ধরুন আপনাকে একটা সাদা কাগজ দেওয়া হলো, একটা পেন্সিল দেওয়া হলো, দিয়ে বলা হলো আপনি উইদাউট রুলার বা স্কেল ছাড়া একটা সোজা দাগ টানুন, সরল রেখা আঁকুন। তো আমার তো মনে হয় এটা আঁকতে অনেকেরই একটু কষ্ট হবে। স্কেল ছাড়া সোজা দাগ চেষ্টা করলে করা যায়, কিন্তু অতটা নিখুঁত সোজা হবে না যতটা কিনা একটা মাকড়সা, যে মাকড়সার জাল বনে, খুব ভালো করে লক্ষ্য করবেন, মাকড়সার জালের প্রতিটি কোণ সমান, কোণের পরিমাণ সমান ডিগ্রি, এবং প্রতিটি রেখা, যে রেখাগুলো দিয়ে জালটা বোনা হয়েছে, প্রত্যেকটা রেখার একটা নির্দিষ্ট জ্যামিতিক আকার আছে এবং প্রত্যেকটি রেখার মাপ এবং তার সরলতা বা তার ঋজুতা সমস্ত কিছু কিন্তু নিখুঁত এবং সমান। তো এটা কি একটা মাকড়সার পক্ষে, তার ওই ছোট্ট ব্রেনের পক্ষে, তার মুখ দিয়ে লালা দিয়ে আঁকা কি মাকড়সার পক্ষে সম্ভব? চিন্তা করতে হবে। তাহলে এর পেছনে নিশ্চয়ই কেউ একজন আছেন যে কিনা ওই কাজটা মাকড়সাকে দিয়ে করাচ্ছেন। এক নম্বর। দু নম্বর, আমরা দেখেছি এই গুবরে পোকা, যে কালো কালো গুবরে পোকা হয়, দেহটা ওদের ভারী, অথচ ওদের যে পাখনাগুলো আছে খেয়াল করে দেখবেন তুলনায় কিন্তু ছোট। তো সেই পাখনাতে কিন্তু ওরা ওই গুবরে পোকাগুলো কিন্তু অনায়াসে উড়ে বেড়ায়। কি করে সম্ভব? হ্যাঁ, এই মাইক্রো এরিয়াল ভেহিকেল টেকনোলজি বলে একটা জিনিস আছে বিজ্ঞানে, যেটা মানুষ পরবর্তীকালে আবিষ্কার করেছে, যার ভিত্তিতে আমরা ড্রোন ক্যামেরা তৈরি করে থাকি। তাহলে বুঝুন, এই ড্রোন ক্যামেরার যে micro aerial vehicle activities technology, এটা তৈরি করেছেন ওই গুবরা পোকার মধ্যে কি নিশ্চয়ই কেউ একজন। তারপরে আমরা খেয়াল করেছি পিঁপড়ে। পিঁপড়ে আমরা জানি খুব ডিসিপ্লিনড, শৃঙ্খলাবদ্ধ একটা জীব। আপনারা খেয়াল করে দেখবেন, পিঁপড়ে যখন লাইন দিয়ে যাচ্ছে, আপনি একটা আঙুল দিয়ে দাগ টেনে দেবেন, দেখবেন সমস্ত পিঁপড়েগুলো ওই দাগের কাছে গিয়ে পৌঁছে আবার ঘুরে চলে আসছে।
মানে ওরা কিন্তু বুঝে যাচ্ছে ওখানে একটা বিপদ আছে। মানে ওদের সেন্স চিন্তা করুন, ওদের যে সেন্সিটিভিটিটা, ওই একটা পিঁপড়ে তার ব্রেন, তার নার্ভ, ওই সেন্স অনুভব করছে। আবার পিঁপড়ে লাইন দিয়ে খাবার সংগ্রহ করতে যাচ্ছে একটা ডিসিপ্লিনড ওয়েতে, যা কিনা আবার অন্য পিঁপড়ে ওদিক থেকে যখন আরেকটা লাইন দিয়ে আসছে, সে এসে ওর মুখে মুখ ঠেকিয়ে ওই দূরত্বের কোনো জায়গায় কোনো বিপদ আছে কি না সেই খবর তাকে পৌঁছে দিচ্ছে। এই যে টেকনোলজিগুলো, এই জিনিসগুলোর ওপরে আমরা আধুনিক বিজ্ঞানে আমরা উন্নতি করছি। ট্রাফিক ম্যানেজমেন্ট সফটওয়্যার তৈরি করেছি, ডেটা রাইটিং অ্যালগরিদম, এই সমস্ত বড় বড় জিনিস টেকনোলজি আমরা আবিষ্কার করেছি, নাম দিয়েছি। কিন্তু এগুলো কিন্তু অলরেডি প্রাণীদের মধ্যে, পিঁপড়ের মধ্যে কিন্তু দেওয়া আছে। তো এত বড় টেকনোলজি পিঁপড়ের পক্ষে সম্ভব, যা আমাদের মানুষরা কত কিছু পরীক্ষা নিরীক্ষার পর এগুলো আবিষ্কার করেছে, এগুলোর ভিত্তিতে আমরা উন্নত হচ্ছি। তো এই সমস্ত জিনিসগুলো আমি একটু চিন্তা ভাবনা করি, দেখবেন বোঝা যায় নাকি। আমার তো মনে হয় একটা পাওয়ার তো আছেই। এমনকি আমরা দেখেওছি অনেক সময় অনেক সার্জেন যখন আমাদের আত্মীয় স্বজন অসুস্থ হন, তখন তাদেরকে নিয়ে যখন অপারেশান করতে ঢুকে যান এবং অপারেশান করে বেরিয়ে আসেন, লাল লাইটটা যখন আবার গ্রিন হয়ে যায়, তখন আমরা ডাক্তারকে জিজ্ঞেস করি, ডাক্তারবাবু কেমন আছেন? ডাক্তারবাবু কি বলেন? আমার যা করণীয় আমি করে দিয়েছি, এবার আপনারা একটু ঈশ্বরকে ডাকুন। তার মানে উনি বিজ্ঞানের একজন ছাত্র, ডাক্তার, তিনি ঈশ্বরকে ডাকুন বলছেন। তা আমরা কিন্তু এই জিনিসগুলো আমার চিন্তাতে আসে, জানি না কতটা কি ঠিক। তবে যারা নাস্তিক বলেন ঈশ্বর নেই, এই যুক্তিগুলো মনে হয় সেক্ষেত্রে কিছুটা পজিটিভ এনার্জি <laughs> আমাদেরকে দেবে, যারা আমরা ঈশ্বরকে বিশ্বাস করি। ধন্যবাদ।